শত শত প্রতারণার মাঝেও সত্যের সন্ধানে আপনার হাতের কাছেই সুচিকিৎসা সেবা। রোগ যতই ছোট হোক না কেন তাকে অবহেলার চোখে দেখা ঠিক নয়। অনেকেরই ধারণা হোমিওপ্যাথিক ঔষধ ধীরে ধীরে কাজ করে, এটা ভুল ধারণা। ঔষধটি সঠিকভাবে সিলেকশন করা হলে এবং যদি দেশের বাহিরের হয় তাহলে দ্রুত ম্যাজিকের মতো কাজ করে।
জটিল ও কঠিন রোগে ভুগছেন, দাম্পত্য জীবনে অসুখী, বিয়ে করতে ভয় পাচ্ছেন, খুব সহজে অপারেশন বা কাটাছেঁড়া ছাড়াই জটিল কঠিন ও ক্যান্সারের মতো রোগ ও হোমিও ঔষধের মাধ্যমে সুস্থ করা সম্ভব।
জরায়ু টিউমারের মতো জটিল রোগ অপারেশন ছাড়া চিকিৎসা সেবা দিয়ে সুনাম অর্জন করে ভালো হওয়া কিছু রোগী।
শারীরিক দুর্বলতা এবং গোপন সমস্যায় ভুগতেছিলাম, ডাক্তার স্যারদের চিকিৎসা গ্রহণ করে অনেক সুস্থ।
হাঁপানী ও শ্বাসকষ্টে ভুগতেছিলাম, ডাক্তার স্যারদের চিকিৎসায় এখন আমি ভালো আছি।
আমার মেন্সের খুব সমস্যা ছিল, এখন ইনশাল্লাহ আমি খুব ভালো আছি।
টনসিলে ভুগছি, হোমিও ওষুধ খেয়ে ভালো আছি।
বাত ব্যথা ছিল, কোমরে হাঁটুতে ব্যথা ছিল, এখন সম্পূর্ণ সুস্থ।
আমার নাকে পলিপাস ও সাইনোসাইটিস সমস্যা ছিল, ডাক্তার স্যারদের চিকিৎসা নিয়ে আমি এখন ভালো আছি।
অর্শ, গ্যাস ও পাইলসের সমস্যায় ভুগতেছিলাম, হোমিও হলে ডাক্তার স্যারদের চিকিৎসায় আমি এখন ভালো আছি।
ঘন ঘন প্রস্রাব এবং প্রস্রাবের জ্বালাপোড়া ছিল, ডাক্তার স্যারদের চিকিৎসায় ভালো আছি।
এছাড়াও যে সকল রোগের সুচিকিৎসা সেবা দেওয়া হয়, যেমন যৌন, চর্ম, হাঁপানি, সিফিলিস, গনোরিয়া, ঘন ঘন প্রস্রাব, প্রস্রাবে জ্বালা পোড়া, মূত্রনালীতে পাথর, গ্যাস্ট্রিক, আলসার, পুরাতন আমাশয়, টিউমার, মেয়েদের লিকোরিয়া, জন্ডিস, HBS, Baat ব্যথা, জয়েন্টে জয়েন্টে ব্যথা, হাড়ের ক্ষয়, অর্শকেশ, ভগন্দর, মলদ্বারে ব্যথা করে, রক্ত পড়ে, নাকের পলিপাস, সাইনোসাইটিস, স্বাস্থ্যহীনতা, জরায়ু সমস্যা, মেয়েদের অনিয়মিত মাসিক, সাদা স্রাব, বন্ধ্যত্ব বা সন্তান না হওয়া, শিশু সহ নারী ও পুরুষের যাবতীয় জটিল ও কঠিন রোগের সুচিকিৎসা দেওয়া হয়। এছাড়াও রয়েছে শুধুমাত্র পুরুষদের জন্য টাইগার মেসেজ অয়েল।
মূল্য মাত্র 550 টাকা।
সুস্বাস্থ্য ও ভরাট চেহারার অধিকারী হতে চান? আপনি কি লিকলিকে চিকন স্বাস্থ্য নিয়ে ভাবছেন? ভালো খাবার খেয়েও স্বাস্থ্যবান হচ্ছেন না? বিশ্বাস রেখে হোমিও চিকিৎসা গ্রহণ করুন, সফলতা প্রমাণ করুন।
যোগাযোগের ঠিকানা।